এখন আমরা পড়বো হইতেছে সমআয়ন প্রভাব বা Common-ion effect। দেখো এটাকে বুঝি যে জিনিসটা কি। আমার কাছে মনে করো N A C L আছে, N A C L আছে, আমরা একটু আগে অধঃক্ষেপের অঙ্ক করলাম না, দুইটা দ্রবণ মিশ্রিত করা হয়েছে। তো এখানে ধরো আমি N A C L এর সাথে মিশাই ফেলছি A G C L, N A C L এর সাথে মিশাই ফেলছি কি A G C L। তাহলে দেখো তো এই একটা আয়ন মিলে গেছে না, এই যে এই যে মিলে গেল, এই মিলে যাওয়াটাই হলো কমন আয়ন বা সমআয়ন প্রভাব। ফলে কি হয় আমি বলতেছি, একটু ওয়েট করো। এটা তো আরেকভাবে মিলতে পারে। ধরো তোমার কাছে আছে সিলভার ক্লোরাইড আর তুমি দিছো হলো সিলভার আয়োডাইড। দেখো এবার ক্যাটায়নে ক্যাটায়নে মিলে গেছে না, এই যে মিলে গেল, এটাই হলো তোমার সমআয়ন প্রভাব। সমআয়ন প্রভাব এর ফলে মনে রাখবা, এর ফলে দ্রাব্যতা হ্রাস পায়। কেন হ্রাস পায় চলো আমরা দেখি। আচ্ছা দেখো দ্রাব্যতা মানে কি, দেখো এই যে N A C L ধরো ভাঙছে, পানিতে ভাঙা সোডিয়াম প্লাস আর Cl minus হইছে। আচ্ছা বলো তো এই বিক্রিয়াটা সম্মুখমুখী হয়ে যাওয়া মানে দ্রাব্যতা নাকি পশ্চাৎমুখী হওয়া মানে দ্রাব্যতা? দেখো N A C L ভেঙে এটা হইলো, দেখো দ্রাব্যতা মানে দ্রবীভূত হয়ে গেল, আয়নিত হয়ে গেল। সম্মুখমুখী যদি ঘটে এর মানে হচ্ছে দ্রাব্যতা, আর বিক্রিয়া যদি পশ্চাৎমুখী হয় তাহলে তো আয়ন মিলে লবণ হইলো, ক্যালাসিত হইলো, এটা তো দ্রাব্যতা হলো না। তাহলে দ্রাব্যতা কোনটা? বিক্রিয়া যদি সম্মুখমুখী যায় তাহলে এটা মানে হচ্ছে দ্রাব্যতা। আচ্ছা এখন দেখো তুমি এই সোডিয়াম ক্লোরাইডের মধ্যে অ্যাড করছো কি বলতো, ক্লোরিন না, সরি সিলভার ক্লোরাইড অ্যাড করছো, আর N A C L এর মধ্যে কিন্তু সিলভার ক্লোরাইড ঢুকে যেতে পারবে না, সলিড জিনিসের মধ্যে সলিড জিনিস ঢুকবে না, আয়নের সাথে আয়ন মিশে যাবে। তার মানে আমি এখানে A G C L add করছি মানে A G C L যে আবার ভেঙে যাবে, ভেঙে কি হবে এই যে প্লাস আর Cl minus, ultimately আমি Cl minus আয়নটা ওর সাথে অ্যাড করতেছি। অথবা ধরো আমি এখানে সোডিয়াম আয়োডাইড অ্যাড করলাম, সোডিয়াম আয়োডাইড, তার মানে আলটিমেটলি আমি সোডিয়াম প্লাস আয়নের ঘনমাত্রাটা বাড়াই দিচ্ছি, ঠিক না? আচ্ছা এখন লা শাতেলিয়া নীতি অনুসারে তোমরা কি পড়ছো? লা শাতেলিয়া নীতি অনুসারে তোমরা পড়ছো যে যদি উৎপাদের ঘনমাত্রা বাড়াই, উৎপাদের ঘনমাত্রা বাড়ালে বিক্রিয়া কোন দিকে যাবে? পশ্চাৎমুখী হবে, বিক্রিয়া পশ্চাৎমুখী হবে। তাহলে আমি কি উৎপাদের ঘনমাত্রা বাড়াইলাম না? এই যে আমার যদি সোডিয়াম প্লাস আয়নের ঘনমাত্রা বাড়ে সোডিয়াম আয়োডাইড যোগ করার ফলে, সিলভার ক্লোরাইড যোগ করার ফলে যদি ওই ক্লোরিন এসে আমার এই ক্লোরিনের সাথে যোগ হয়, তাহলে উৎপাদের ঘনমাত্রা বাড়লো না, তাহলে বিক্রিয়া পশ্চাৎমুখী যাবে। আর বিক্রিয়া পশ্চাৎমুখী গেলে কি দ্রাব্যতা হলো না? দ্রাব্যতা হলে হ্রাস পাবে। তাহলে বিক্রিয়া পশ্চাৎমুখী, যার ফলে কি হচ্ছে? দ্রাব্যতা কি হচ্ছে? হ্রাস পাচ্ছে। এই হলো ব্যাখ্যা যে কেন সমআয়ন প্রভাবের ফলে দ্রাব্যতা হ্রাস পায়, কেন উৎপাদের আয়নের ঘনমাত্রা বৃদ্ধি পায়, ফলে বিক্রিয়া পশ্চাৎমুখী হয়, আর বিক্রিয়া পশ্চাৎমুখী হওয়া মানে দ্রাব্যতা না, দ্রাব্যতা হ্রাস পায়। এখন আমাদের কাজ হলো ম্যাথ করা, যে ম্যাথ পরীক্ষায় আসবে। চলো আমি দুটো কোশ্চেন লিখে রাখছি তোমাদের জন্য। একটা হলো এটা যে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সিলভার ক্লোরাইডের দ্রাব্যতা গুণফল কত দেওয়া দেখো, সিলভার ক্লোরাইডের দ্রাব্যতা গুণফল দেওয়া হচ্ছে one point seven into ten inverse ten। ওর মধ্যে আমি অ্যাড করছি কি zero point one molar N A C L। আমরা জানতে চাইছি কি দেখো, A G C L এর হ্রাসপ্রাপ্ত দ্রাব্যতা আমরা জানতে চাইছি। আচ্ছা, হ্রাসপ্রাপ্ত দ্রাব্যতা কেন বললো? হ্রাস কখন পাইলো আবার? তার মানে আগের নিশ্চয়ই একটা দ্রাব্যতা ছিল, আগেরটা কখন ছিল? মেশানোর আগে। ওটা বাই করা কত সোজা দেখো, তোমরা জানো A G C L ভাঙলে কি হয়, এটা গ নাম্বার আসে, আমি যখন করতেছি, আমি এখন যে ম্যাথটা করতেছি এটা আসে তিন নাম্বারে, আর আমি যে কোশ্চেনটা দিচ্ছি এটা আসে চার নাম্বারে। এটা আমি একটু করে দিচ্ছি যে N A C L মেশানোর আগে ঘনমাত্রাটা কত। তাহলে এটাকে তুমি কি ধরবা এস মোল পার লিটার, এটা তুমি কি ধরবা এস। কারণ আমার K S P এর ফর্মুলা কি বলতো? Silver plus into Cl minus, কোনো পাওয়ার নাই, তাহলে S into S equal to কত? S square. এখান থেকে এস এর একটা কি বেরোবে? ভ্যালু বের হবে। এই যে ম্যাথটা আমি করলাম এটা কিন্তু মেশানোর আগে, N A C L মেশানোর আগে। এবার কি টুইস্টটা হয়েছে দেখো, তো আমি কি করলাম এবার আগে সিলভার ক্লোরাইডটাকে ভাঙি, ওর মধ্যে কি করলাম সোডিয়াম ক্লোরাইড মেশালাম। আচ্ছা এই দেখো, এই যে দেখছো দুইটা আয়ন মিলে গেছে না, এটাকে বলা হয় কি, তুমি লিখে দাও সমআয়ন প্রভাব, এটাকে বলা হয় হচ্ছে সমআয়ন প্রভাব। আচ্ছা এখন এটার ফলে সমস্যাটা কি হয়েছে, এই যে মেশাই দিলাম, মেশানোর ফলে প্রবলেমটা কি হয়েছে এটা আমরা দেখবো। চলো তো কিভাবে করব, আমার তো সিলভার ক্লোরাইডের দ্রাব্যতা বের করতে হবে, আর ওর কি দেওয়া আছে দেখো কেএসপি দেওয়া আছে। তো আমি সিলভার ক্লোরাইডটাকে চলো ভাঙি, সিলভার ক্লোরাইডটাকে আমি ভাঙি, ভাঙলে আমি কি পাবো? সিলভার প্লাস আর সিএল মাইনাস। আগে যেমন আমি এটাকে এস মোল পার লিটার লিখতাম, এবার কিন্তু আমি এটাকে শুধু এস মোল পার লিটার লিখলে হবে না, শুধু এস লিখলে হবে না। কেন লিখলে হবে না? দেখো এই সোডিয়াম ক্লোরাইডের ক্লোরিন কিন্তু ওর সাথে যে যোগ হয়ে যাবে, সোডিয়াম ক্লোরাইডের ক্লোরিনের ঘনমাত্রাটা কিন্তু সিলভার ক্লোরাইডের ক্লোরিনের সাথে এখন যোগ হয়ে যাবে। তো সোডিয়াম ক্লোরাইডের ক্লোরিনের ঘনমাত্রাটা কত? দেখো এটা যদি জিরো পয়েন্ট ওয়ান মোলার হয় তাহলে এটাও জিরো পয়েন্ট ওয়ান মোলার, এটাও কত? জিরো পয়েন্ট ওয়ান মোলার। তাহলে আমাকে লিখতে হবে S plus zero point one mole per litre. বুঝতে পারছো কেন যোগ করছি? আচ্ছা, এবার আমার সূত্র কি বলো, আমার ফর্মুলা কি এবার বলো। আমার ফর্মুলা হলো K S P equal to silver plus into Cl minus whole square. এখন দেখো তো কেএসপি কত দেওয়া আছে, ওই যে one point seven into ten inverse ten, এটা কত S, S into S plus zero point one. এখানে গুণ করো, গুণ করলে এটা কি হবে বলো তো, S square plus zero point one S, এটাকে এই পাশে নিয়ে যাই, দেখো এটা দ্বিঘাত সমীকরণ সাজাই, S square plus zero point one S minus one point seven into ten inverse ten equal to কত পাইলাম, জিরো। আবারও দেখি কি পাইছি আমরা, দেখো আমরা এরকম একটা দ্বিঘাত সমীকরণ পাইছি, X square plus B X plus C equal to zero. দেখো X square plus zero point one S minus one point seven ten equal to zero. এখন ক্যালকুলেশন ইকুয়েশন মোডে যাব, মোডে যাব ফাইভ দিব ইকুয়েশন মোড, ইকুয়েশন মোডে যে এইটা সিলেক্ট করব, এখানে এ এর মান কত বলো ওয়ান, বি এর মান কত জিরো পয়েন্ট ওয়ান, সি এর মান কত minus one point seven into ten inverse ten করলে এখান থেকে আমি এস এর যে মানটা পাবো এটা অবশ্যই এটার চাইতে কম হবে, কারণ দ্রাব্যতা আমরা জানি সমআয়ন প্রভাবের ফলে হ্রাস পায়। দেখো কিভাবে আমি মিশ্র দ্রবণে, দেখো আরেকবার দেখো, মিশ্র দ্রবণে আমি সিলভার ক্লোরাইডের দ্রাব্যতা এস টা নির্ণয় করলাম, যেটা মিশ্রণের আগে সিলভার ক্লোরাইডের দ্রাব্যতা এস এর চাইতে হ্রাস পেয়েছে। কতটুকু হ্রাস পেয়েছে যদি জিজ্ঞাসা করে বিয়োগ করে দেখাই দেবো। আচ্ছা দেখো আমরা এখন যেটা করলাম এটা তো অ্যানায়নে অ্যানায়নে মিলছে তাই না? এখন আমরা যেটা করব এটা ক্যাটায়নে ক্যাটায়নে মিলবে। চলো এই দেখো আমার কাছে আছে কি, দেখো A Y two, A Y two এর কেএসপি কত দেওয়া six point three into ten inverse six, ওর মধ্যে মেশানো হয়েছে কি দেখো zero point one molar A C L two, A C L two মেশানো হয়েছে। তাহলে চলো আমরা আগে এ ওয়াই টু কে ভাঙি, মেশাইছি কারে বলো A C L two, এটাকে ভাঙি চলো, হ্যাঁ দেখো এবার মিলছে কোথায়, ক্যাটায়নে ক্যাটায়নে মিলছে। এই দেখো এদের মধ্যে এবার কি হয়েছে, আরে প্লাসটা তো বাইরে পড়ে গেছে, আচ্ছা অসুবিধা নেই, ভিতরে দিয়ে দিচ্ছি। এই দেখো এ টু প্লাস, এদের মধ্যে এবার হয়েছে হলো সমআয়ন প্রভাব। আচ্ছা এই ম্যাথটা আমরা এখন করি, চলো। তাহলে আমি ভাঙবো কাকে, যার কেএসপি দেওয়া আছে, পরে তো এস চাইছে, দেখো এটাকে আমি ভাঙবো, চলো এটাকে আমি ভাঙি। এটা ভাঙলে কি হবে দেখো, ভাঙলে হবে হচ্ছে এ I two, এই একটু আগে ভাঙছি, এ টু প্লাস আর টু I minus. আচ্ছা এবার দেখো তো এটা কোনো ডিস্টার্ব নাই, ওটাতে লেখা দাও two S mole per litre. সমস্যা হতেছে এইটা, দেখো এটাকে আমি শুধু এস ধরতে পারবো না, কারণ যে অর যে ঘনমাত্রা জিরো পয়েন্ট ওয়ান মোলার, তাহলে অর কত জিরো পয়েন্ট ওয়ান মোলার, এটা কিন্তু ওর সাথে যে অ্যাড হবে, এ I two এ এর সাথে এই এর ঘনমাত্রা যে অ্যাড হবে, তাহলে আমার কি লিখতে হবে S plus zero point one mole per litre. বুঝতে পারছো? আচ্ছা এবার আমার সূত্র কি বলো, আমার সূত্র হলো K S P equal to A two plus into I minus whole square. দেখো তো কেএসপি কত দেওয়া আছে, কেএসপি দেওয়া হলো six point three into ten inverse six, A two plus কত দেওয়া S plus zero point one, I minus কত দেওয়া two S, two S whole square. আচ্ছা এবার দেখো আমরা গুণ করি এখানে, এটা গুণ করলে কি পাওয়া যাবে, এটা বাম পাশে লিখি, এটা ফোর এস স্কোয়ার না, এস এর সাথে গুণ করলে কি পাওয়া যাবে ফোর এস কিউব, আর four into zero point one গুণ করলে কত পাওয়া যাবে zero point four S square, তারপরে এটাকে এক পাশে নিয়ে আসি minus six point three into ten inverse six equal to zero. দেখো ক্যালকুলেটরে না এই কিউব মোডও আছে, X cube plus B X square plus C X plus D equal to zero. কিন্তু আমি যেটা এখানে করব সেটা হলো, এটা যখন আমরা গুণ করলাম গুণটা কি ঠিক আছে, four S square plus zero point one দিয়ে গুণ করে এস স্কোয়ার, আর একটা গুণ করছি কাকে, হুম আচ্ছা ঠিক আছে। দেখো আমরা যে ম্যাথ করি এস এর ভ্যালুগুলো কেমন পাই দেখো, এ ধরো one point five into ten inverse ধরো নাইন পাইলাম এস এর ভ্যালু মোল পার লিটার। ওইটাকে যদি আমি আবার কিউব করি, দেখো টেন ইনভার্স নাইন কে যদি আমি আবার কিউব করি, তিন নং সাতাইশ, টেন ইনভার্স টোয়েন্টি সেভেন, সাতাইশটা জিরো দিয়ে যদি আমি কিছু লিখি, এতটি জিরো দিয়া আমি যদি কিছু লিখি তাহলে ওটার কোনো ভ্যালু থাকে? থাকে না। ওটা কারোর সাথে অ্যাড করা আর না করা একই কথা। তাহলে আমি যেটা করতে পারি সেটা হলো এস কিউবের মান উপেক্ষা মানে ইগনোর করতে পারি। কেন ইগনোর করতে পারি? কারণ এস কিউবের মানটা খুবই নগণ্য হয়ে যায়, এটা যোগ করলেও না করলেও কোনো সমস্যা নাই। তাহলে থাকে কি বলতো, এটা যদি বাদ দিয়ে দিই, zero point four S square equal to, ওরা এদিকে আনলাম আবার ওদিকে নিয়ে যাই, six point three into ten inverse six, এখান থেকে তোমরা কি পেয়ে যাবা, এসটা পেয়ে যাবা। কেমনে পাবা? S square equal to six point three into ten inverse six divide by zero point four, তারপরে রুট করে দিবা। বুঝতে পারছো? তাহলে আমার স্কোয়ারের রাশি আসুক, কিউবের রাশি আসুক, মজার একটা কথা বলি, একবার কি হয়েছে, একটা এরকম four S cube plus zero point four S square plus zero point one S equal to four into ten inverse seven. একজন কি করছে, তিনটা মানে বাদ দিয়ে দিছে, তিনটা মানে বাদ দিয়ে দিতে বাই করবো কি, একটা এস রাখতে হবে না, রাখতে হবে। তাহলে অ্যাটলিস্ট এটা রাখি আমরা, এই দুটা বাদ দিয়ে দিই, কারণ স্কোয়ার করলে কিউব করলে দুইটাই খুব ক্ষুদ্র মান পাওয়া যাবে। এখান থেকে জাস্ট এসটা বের করে ফেলবো, জিরো পয়েন্ট ওয়ান এস না, তাহলে এস ইকুয়াল টু ওইটা বাদ জিরো পয়েন্ট ওয়ান হয়ে যাবে। ক্লিয়ার? এভাবে আমরা সমআয়ন প্রভাবের মাধ্যমে হ্রাসপ্রাপ্ত দ্রাব্যতা নির্ণয় করতে পারি। আমরা কিন্তু শিখছি কিভাবে দ্রাব্যতা হ্রাস পায়।